মাঝখানে যখন এটা ইউজ করবেন টোটাল রুমের ডেকোরেশন চেঞ্জ হয়ে যাবে অনলি এগারোশো পঞ্চাশ টাকা ফিট। সম্পূর্ণ রাজা বাদশার ইউজ করে এটা রাখা যাবে অনলি বিয়াল্লিশশো টাকা পিস। এটা হচ্ছে লেদার শার্টিং, এটা হচ্ছে স্বর্ণমহল ডিজাইন, বাঁশপাতা ডিজাইন, এগুলো তিরিশ বছর গ্যারান্টি থাকবে।
টাকা পিস।
এই একটা হচ্ছে হামাস, এই একটা হচ্ছে সূর্যমুখী ডিজাইন। ভাই আমার মনে হয় যে এটা সম্পূর্ণ জীবিত একটা, এটা দুই হাজার চব্বিশে আপডেট আছে ভাইজান। এরপর দেখুন লাভ ম্যারেজ ডিজাইন, একটা হচ্ছে লেদার শার্টিং, এখানে হাজার হাজার ডিজাইন আছে, শুরু আছে শেষ নাই, বিশাল বড় শোরুম আপনি দেখেন।
ওরে ভাই, এত এত কালেকশন দেখেন এখানে দোকানে কিন্তু শুধু প্রত্যেকটা এক একটা মালের কিন্তু স্যাম্পল রাখা আছে। আপনারা যারা নিতে চান অবশ্যই আসলে কিন্তু তাদের সাথে যোগাযোগ করলে কিন্তু এসব মাল কিন্তু নিতে পারবেন।
ভাই আমাদের ঢাকা সিটিতে টোটাল ষোলোটা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারির নামে। আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম জহির ভাই, আলিফ পর্দা অনার, সারা বাংলাদেশে আমাদেরকে এক নামে সবাই চিনে।
জি ভাই,
এটা ভাই মাহিন ভাই two in one design, একের ভিতর দুই ভাই, দোনো সাইড ইউজ করতে পারবেন আপনি।
two in one. ওরে ভাই,
এটা ছয় কুচি পারবেন অনলি সাতাশশো টাকা পিস।
জি জি,
এই একটা হচ্ছে চেন মুকুট, এটা ছয় কুচি পড়বে অনলি আপনার উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস।
চেন মুকুট।
এইটা বিশ বছর আগে আয়রন লাগবে না, এটা বাসটা সম্পূর্ণ অটো বাস করে থাকবে আপনার দেন ভাই।
ওরে ভাই, এ তো অটো হয়ে গেল।
এইটা একমাত্র সম্ভব আলিফ পর্দা সম্ভব। এরপর দেখবো আপনাকে এই একটা ডিজাইন, এটা আমাদের শোরুমে আপডেট আসছে। এটা ওয়েট আছে সাড়ে চার কেজি প্লাস প্লাস এটা হচ্ছে সম্পূর্ণ ভেলভেট, ছয় কুচি রাখা যাবে অনলি আপনার পঁয়ত্রিশশো টাকা পিস।
সাড়ে চার কেজি। জি,
এরপর দেখবো আপনাকে মিশরি ডিজাইন, এটা সম্পূর্ণ মিশর থেকে আসছে, ছয় কুচি রাখা যাবে আঠারোশো টাকা পিস।
মিশরি
একটা হচ্ছে লেদার শার্টিং, এটা ছয় কুচি রাখা যাবে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা পিস। এক দুই তিন চার পাঁচ ছয় কুচি, আপনার একটা জানলায় দুই পিস, দরজা এক পিস করে লাগবে।
ছয় কুচি।
এটা কোরিয়ান ডিজাইন চব্বিশশো পঞ্চাশ।
জি ভাইয়া,
এই একটা পড়বে গিয়ে সাড়ে তিন হাজার টাকা পিস।
সাড়ে তিন হাজার টাকা। ভাই, এটা কম্বল নাকি ভাই?
ভাই ভাই এটা কম্বল না, কম্বল তো বেশি ওয়েট আপনার, সাড়ে চার কেজি প্লাস এটা ওয়েট আপনার, এটা পঁয়ত্রিশশো টাকা পিস। এরপর দেখবো আপনাকে শাহি গোলাপ।
শাহি গোলাপ। আচ্ছা ভাই, এই যে কম্বলের মতন যেটি দেখাইতেছেন ভাই, এটি কিন্তু শীতকালে ভাই বাসায় তো মেহমান অতিরিক্ত চলে আসে ভাই, সেক্ষেত্রে এটি কম্বল হিসেবে ইউজ করা যাবে?
জি ভাই চাইলে এটা কম্বল হিসেবে ইউজ করতে পারবেন, এটা যেটা আপনার ভেলভেট পর্দা, আপনি চাইলে কম্বল হিসেবে ইউজ করা যাবে, কোনো সমস্যা নাই।
জি
আর এটা টু ইন ওয়ান ডিজাইন, চাইলে দোনো সাইড ইউজ করতে পারবেন। এই একটা হচ্ছে শাহি গোলাপ
জি, ওরে ভাই,
ভাই, এটা আমার সম্পূর্ণ শাহি গোলাপ, এটা ছয় গুছি রাখা যাবে অনলি ধামাকা অফারে ষোলোশো টাকা পিস। এই একটা তার্কিস কাপড়,
জি
এটা ছয় গুছি পড়বে আপনার উনত্রিশশো টাকা পিস। ভালোবাসা লাভ ম্যারেজ, এটা ছয় গুছি দুই হাজার পঞ্চাশ টাকা পিস। এরপর দেখুন লাভ ম্যারেজ ডিজাইন, এটা হচ্ছে সম্পূর্ণ লাভ ম্যারেজ ডিজাইন, এটা ছয় গুছি চব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
জি,
এটার সাথে আইলেটের এটা সম্পূর্ণ আলাদা ভাইজান।
ওরে ভাই, এটা তো এত ইউনিক ইউনিক ভাই আইলেট গুলো রয়েছে ভাই, এটা তো সচরাচর সব জাত পাওয়া যায় না ভাই।
ভাইজান এইটা অনেক দোকানদার গিয়ে নর্মাল আইলেট মেশিন করে লাগাই দেয়, আমাদের কাছে পাবেন ইউনিক আইলেট, এগুলোর রেটটা সম্পূর্ণ আলাদা আসবে।
জি ভাইয়া,
এরপর দেখবো আঙ্গুল পাতা ডিজাইন, এটা দুই হাজার চব্বিশে আপডেট আছে ভাইজান।
চব্বিশের আপডেট।
যে এটা ছয় কুচি রাখা যাবে অনলি সাতাশশো টাকা পিস। এটা শোরুমের রেট আছে আট থেকে দশ হাজার টাকা।
জি,
আমরা অফারে দিচ্ছি অনলি পঁয়ত্রিশশো টাকা পিস। যারা আমাদের শপে আসতেছেন, আমাদের শপে অ্যাড্রেসটা হচ্ছে খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার সাথে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি, একবারে সহজ লোকেশন আপনার। এরপরে দেখবেন আপনার এসিআই কাপড়, এটা ছয় কুচি রাখা যাবে অনলি ধামাকা অফারে চব্বিশশো টাকা পিস। ভাই এই একটা মিশরি ডিজাইন, এটা মনে হয় যে মিশর থেকে এসে ভাই।
মিশরীয় ডিজাইন
এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর
ভাই, এটা তো ঘরে লাগাইলে তো মনে করেন কুড়ি টাকা যদি ঘর করে ভাই, একবার খাই খাই করবো বাঘের মতন।
ভাইজান। একটা বাড়ির প্রেম লোকেশন সৌন্দর্য পর্দা, এটা অনলি আঠারোশো টাকা পিস।
জি
এই একটা হচ্ছে আরো সুন্দর এসিআই কাপড়,
জি ভাইয়া,
এটা ছয় কুচি রেট দিচ্ছে আমরা অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা পিস। এই একটা হচ্ছে সূর্যমুখী ডিজাইন। ভাই আমার মনে হয় যে এটা সম্পূর্ণ জীবিত একটা ফুল,
ভাই এই ডিজাইনটা একবারে মনে হয় নয়া ভাই।
একবার নয় মানে কি পুরো ইউনিক, চব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
জি
এরপর দেখবো আপনাকে একটা ডিজাইন, এটা পড়বে গিয়ে সাতাশশো টাকা পিস। এরপর দেখবো পর্দার সেতু ডিজাইন।
ভাই, আপনাদের এই পর্দার কালেকশন ভাই, প্রত্যেকটা পর্দার ভাই কয়টা করে কালার হয়?
ভাইজান আমাদের প্রতিটা ডিজাইনের চারটা থেকে পাঁচটা কালার হয়। এই একটা হচ্ছে আপডেট দুই হাজার চব্বিশে আসছে, এটা ছয় কুচি রাখা যাবে অনলি আপনার পঁয়ত্রিশশো টাকা পিস।
জি
সারা বাংলাদেশে পার্সেল চেক করবেন, দেখে শুনে তারপর আপনি ডেলিভারি পেড করবেন। এটা পঁয়ত্রিশশো টাকা পিস। এগুলো তিরিশ বছর গ্যারান্টি থাকবে।
ভাইয়া,
এই একটা হচ্ছে হামাস, যেটা ওয়ার্ল্ডের সবচেয়ে শক্তিশালী একটা জিনিস, এটা রাখা যাবে উনত্রিশশো টাকা piece, two in one design ভাই।
হামাস টু ইন ওয়ান, এক পাশ ময়লা হলে আর এক পাশ ইউজ করতে পারবে।
হ্যাঁ সাথে সাথে ইউজ করতে পারবেন। এরপরে যেমন শাহি গোলাপ, এই যে ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর ভাই। এটা অফার দিচ্ছে অনলি ষোলোশো টাকা পিস। এই একটা পড়বে গিয়ে চব্বিশশো পঞ্চাশ। এই যে এটা পড়বে আপনার অনলি গিয়ে সাতাশশো পঞ্চাশ টাকা পিস। এরপর আপনি দেখুন একটা ডিজাইন, এই যে ওয়াও, এটাও আরো সুন্দর ভাই।
জি ভাইয়া, ওরে ভাই,
এটা মনে হয় যে অল টাইম পুরো রুম ঠান্ডা থাকবে। ছয় কুচি উনত্রিশশো টাকা পিস।
উনত্রিশশো টাকা পিস।
বাঁশপাতা ডিজাইন, এটা রাখা যাবে অনলি সাতাশশো পঞ্চাশ টাকা পিস।
জি, ওরে ভাই, এই এটা তো খুব সুন্দর একটা কালার ভাই।
ভাই এটা সম্পূর্ণ আপডেট। যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা এক নাম্বার সেক্টর পাঁচ নাম্বার রোড আলিফ পর্দা গ্যালারি শোরুম আছে, সেখানে লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনি পর্দা কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আমাদের শোরুম থেকে নিতে পারবেন।
জি ভাইয়া,
এই একটা হচ্ছে স্বর্ণমহল ডিজাইন ভাই, এটা আমার মনে হচ্ছে সম্পূর্ণ স্বর্ণতা কাজ করে নিয়েছে।
স্বর্ণমহল ডিজাইন, তাই নাকি রে ভাই?
জি এটা রাখা যাবে চব্বিশশো পঞ্চাশ টাকা পিস। একটা হচ্ছে শাহি গোলাপের ভিতরে কফি কালার, এটা অফার দিচ্ছে অনলি ষোলোশো টাকা পিস।
কফি কালার।
এটা অরিজিনাল চাইনিজ পর্দা ভাইজান। এরপরে আপনি এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর ভাই।
ওরে ভাই, এইটা ঘরে লাগাই তো মনে হয় ঘরের কোনো লাইটই লাগবে না ভাই।
ভাইজান এটা সম্পূর্ণ একবারে ইউনিক, এটা ছয় কুচি রাখা যাবে পঁয়ত্রিশশো টাকা পিস। একটা হচ্ছে এসিআই কাপড়, এটা অল টাইম পুরো রুম ঠান্ডা থাকবে, এটা রাখা যাবে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
এসিআই কাপড়।
একটা হচ্ছে আঙ্গুল পাতা ডিজাইন, এটা সম্পূর্ণ আঙ্গুল পাতা ডিজাইন ভাই, এটা রাখা যাবে সাতাশশো টাকা পিস। যারা মৌচাক, রামপুরা, কাকরাইল, গুলিস্তান থাকেন, আমাদের মৌচাকের পিছনে আনারকুলি মার্কেটের দোতলায় শোরুম আছে, পাঁচ বাই ছয় আলিফ পর্দা গ্যালারি। টোটাল ষোলোটা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারি নামে আপনার লোগো সাইনবোর্ড দেখে কেনাকাটা করবেন। ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর
ওরে ভাই, এটা কি লাগাইছেন?
ভাই, এটা এটা হচ্ছে পেলমেট ভাই যান।
চাকা নাকা? জি ভাইয়া।
আপনার ডয়েন ডয়েন ডাইনের মাঝখানে যখন এটা ইউজ করবেন, টোটাল রুমের ডেকোরেশন চেঞ্জ হয়ে যাবে। অনলি এগারোশো পঞ্চাশ টাকা ফিট, অনলি এগারোশো পঞ্চাশ টাকা ফিট। এরপর দেখুন আপনাকে একটা ডিজাইন ভাই, এটা দেখেন, ওয়াও ওয়াও, এটা মেয়েদের পছন্দের কালার, এটা রাখা যাবে সাতাশশো টাকা পিস।
ওরে ভাই, পিঙ্ক কালার। জি,
এরপর দেখুন আপনাকে এটা বেলি ফুল ডিজাইন, এটা সম্পূর্ণ মেয়েদের পছন্দের কালার।
বেলি ফুল।
ফুলটা একটু কাছ থেকে দেখান, মনে হয় এটা জীবিত একটা ফুল।
ওরে ভাই।
ছয় কুচি বারোশো পঞ্চাশ টাকা পিস।
জি ভাইয়া,
এই একটা পড়বে গিয়ে আঠারোশো টাকা পিস। এই একটা পড়বে গিয়ে সাতাশশো টাকা পিস, ছয় কুচি সাতাশশো টাকা। এখানে হচ্ছে একটা লাভ ম্যারেজ, এটা দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
লাভ ম্যারেজ।
এই যে এটা দেখেন স্বর্ণমহল ডিজাইন
ওরে ভাই, এতে স্বর্ণ দিয়েছেন নাকি ভাই সত্যি?
ভাই, এটা পুরো বাস্কের স্বর্ণের মতন ডিজাইনটা, চব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
জি,
আর এই যে এটা হচ্ছে মেয়েদের পছন্দের কালার বেলি ফুল ডিজাইন, যে এটা আমরা অফারে দিচ্ছি অনলি বারোশো পঞ্চাশ টাকা পিস।
বেলি ফুল বারোশো পঞ্চাশ টাকা।
একটা হচ্ছে লেদার শার্টিং, এটা ছয় কুচি পড়বে অনলি আপনার চব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
ওরে ভাই।
সারা বাংলাদেশে সরাসরি হোম ডেলিভারি। যদি কোনো কাস্টমার বলে যে ভাই আমার বাড়ি গ্রাম অঞ্চলে, সেখানে গাড়ি ঘোড়া না চললেও প্রয়োজনে মাথাত করে গিয়ে ডেলিভারি দিয়ে আসবে।
জি,
সাতাশশো টাকা পিস। এরপর আপনাদের এখান থেকে কিছু ডিজাইন দেখাবো। একটা হচ্ছে সূর্যমুখী ডিজাইন ভাই,
সূর্যমুখী।
এটা ছয় কুচি পড়বে গিয়ে সাতাশশো টাকা পিস। এরপর দেখবো আপনাকে একটা ডিজাইন, এই যে এগুলো হচ্ছে অ্যাম্বস ভাই, এটা মাটিটা লুকে রাখছি, চোদ্দশো টাকা পিস, চোদ্দশো।
ওরে ভাই, ভাই এটা লুকায় কই রাখছিলেন ভাই বাড়ির তলে? ভাই ভাই দান ভাই, এটা একটু কাছ থেকে দেখেন, একটু বুঝবে না। দেখেন এটা কিন্তু এমবসের পর্দা, পর্দাটা কিন্তু একবার ইউনিক, এটা কিন্তু।
যে এটা সম্পূর্ণ পুরো অ্যাম্বস করা আপনার। এটা শোরুমের রেট আছে তিন হাজার, আমরা অফার দিচ্ছি অনলি চোদ্দশো টাকা পিস।
জি জি ভাইয়া,
একটা চোদ্দশো, একটা পড়বে চোদ্দশো। একটা হচ্ছে নলি পাইপ ডিজাইন, এটা ছয় কুচি পড়বে অনলি আপনার ষোলোশো টাকা, বাইশশো টাকা পিস।
ললিপপ দিতে।
আর এই যেটা হচ্ছে রক্ত ভাই, পুরো রক্ত আমার মনে হয় যেটা শাহি গোলাপ, এটা রাখা যাবে অনলি ষোলোশো টাকা পিস।
জি,
এরপর দেখুন ঢাকার কিন, এটা পুরো আপডেট এসেছে ঢাকার কিন, এটা পড়বে গিয়ে সাতাশশো টাকা পিস।
ঢাকার কিং।
এরপর দেখুন বেলি ফুল, এটা হলো সম্পূর্ণ মেয়েদের পছন্দের কালার ভাইজান, এটা ষোলোশো টাকার পর অফার দিচ্ছি বারোশো পঞ্চাশ টাকা পিস। এরপর আপনি এখান থেকে একটা ডিজাইন দেখান ভাই, এটা বারোশো পঞ্চাশ টাকা পিস। এরপর আপনি এখান থেকে একটা ডিজাইন দেখাবো, এটা ছয় কুচি পড়বে গিয়ে বারোশো পঞ্চাশ টাকা পিস। এরপর আপনি দেখাবো একটা ডিজাইন, এটা ছয় কুচি বারোশো পঞ্চাশ টাকা পিস।
ওরে ভাই, এই কালারটা তো অনেক সুন্দর লাগে ভাই।
ভাই এটা মেয়েদের পছন্দের কালার, অনেক আপডেট।
জি
এটার সাথে এই আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে।
জি,
এগুলো চল্লিশ টাকা, আশি টাকা, একশো টাকা আছে, আমরা কালার মেশিন করে লাগাই দিব। এরপর যেমন লেদার শার্টিং ভাই, এটা দুই হাজার চব্বিশে আপডেট, এটা রাখা যাবে সাতাশশো টাকা পিস।
লেদার শার্টিং।
এই যে এটা উনত্রিশশো টাকা পিস। ভালোবাসা লাভ ম্যারেজ, এটা পড়বে অনলি আপনার দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
জি, জি ভাইয়া, কেজিএফ।
এরপর দেখবো কেজিএফ, যেটা মুভির নামে দেওয়া হয়েছে কেজিএফ, সেই পর্দা আমাদের শোরুমে আসছে।
জি
এটা ছয় কুচি উনত্রিশশো টাকা পিস।
জি,
এরপর আপনি এই পর্দাটা দেখেন, এটা কোথায় আছে নাকি আপনি বলেন
ওরে ভাই, এইটা তো পুরো রাজকীয় ভাই, একটা রাজকীয় ভাব আছে ভাই এটাই। এই পর্দাটা এত রাজকীয় রাজকীয় একটা ভাব আছে ভাই। এটা কি আগের দিন রাজা বাদশারা ব্যবহার করতো ভাই?
ভাই? এগুলো সম্পূর্ণ রাজা বাদশার ইউজ করে এটা রাখা যাবে অনলি বিয়াল্লিশশো টাকা পিস।
জি,
এরপর আপনি দেখাবো একটা ডিজাইন, এটা যে এটা ছয় কুচি একত্রিশশো টাকা পিস।
ওরে ভাই, এটা আরো সুন্দর। জি,
এরপর আপনি দেখাবো একটা চেন মুকুট, এটা ছয় কুচি পড়বে গিয়ে উনত্রিশশো টাকা পিস। আমাদের শপে আসতে হইলে আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার সাথে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। যারা যাত্রাবাড়ি এবং মৌচাক, আনারকুলি, রামপুরা, বাড্ডা থাকেন আমাদের শোরুমে আসবেন খিলগাঁও তালতলা মার্কেট, মার্কেটের সামনে খিলগাঁও থানা, থানার লগে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি, একবারে সহজ লোকেশন। এটা হচ্ছে অনলি এক হাজার পঞ্চাশ টাকা ফিট।
এক হাজার পঞ্চাশ টাকা ফিট। ভাইয়া এই যে ফিল্মেরটা আছে, এটা লম্বায় কত ফিট আছে?
যে একটা ভাই এদিকে আসছে আমাদের আট ফিট, যদি কোনো কাস্টমার বলে আমাদের ছয় ফিট সাত ফিট লাগবে আমরা বানা দিতে পারবো, সমস্যা নাই।
আট ফিট।
এই একটা পড়বে গিয়ে সাড়ে তিন হাজার টাকা পিস।
জি ভাইয়া, জি,
এটা ভেলভেট ডিজাইন, বিয়াল্লিশশো টাকা পর্দা অফার দিচ্ছে অনলি একুশশো টাকা পিস। এই একটা পড়বে আপনাকে সাড়ে তিন হাজার টাকা পিস। এরপর দেখবো আপনাকে একটা চেন মুকুট, এটা ছয় কুচি উনত্রিশশো টাকা। এই একটা পড়বে কি আপনার উনত্রিশশো টাকা। এই যে এটা হচ্ছে আপনার গিয়ে ঢাকার কিন, ছয় কুচি পড়বে গিয়ে চব্বিশশো পঞ্চাশ।
ঢাকার কিং,
এরপরে এটা পড়বে গিয়ে সাড়ে তিন হাজার টাকা পিস, এটা বেলবে সাড়ে তিন হাজার টাকা পিস।
সাড়ে তিন হাজার টাকা,
এরপর দেখবো আপনাকে একটা ডিজাইন ভাই, এটা আমাদের শোরুমে একবার আপডেট এসেছে, ছয় কুচি পড়বে গিয়ে উনত্রিশশো টাকা পিস। এই যে বাইশশো টাকার পর্দা অফার থাকবে ষোলোশো টাকা, চোদ্দশো টাকা পিস।
বাইশশো টাকার পর্দা।
অফার অনলি চোদ্দশো টাকা পিস।
ভাই আপনাদের এই অফারটা ভাই কতদিন থাকবে ভাই?
এই অফারটা থাকবে দশ দিন, এই মাসে দশ তারিখ পর্যন্ত থাকবে। এটা হচ্ছে চোদ্দশো টাকা।
জি,
এই একটা পড়বে গিয়ে চোদ্দশো টাকা। এই যে বাইশশো টাকা পড়তে, এটাও চোদ্দশো টাকা পিস। এই একটা চোদ্দশো টাকা, এই একটা হচ্ছে চোদ্দশো, এই একটা চোদ্দশো।
হাই হাই ভাই, এ ভাই মাথা মতো নষ্ট হয়েছে নাকি আজকে ভাই?
ভাই ভাই পুরো মাথা আজকে ফুল নষ্ট হয়ে গেছে আপনার, কেয়ারফুল ভাবে। এই যে এগুলো হচ্ছে এক কালার ডিজাইন, যারা এক কালার ভিতর চায় এরা নিতে পারে এই ডিজাইনগুলো।
মানে এক কালার ভিতর চাই। জি,
এই যে এগুলো ছয় কুচি পড়বে দুই হাজার পঞ্চাশ, অনলি দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ টাকা।
একটা দুই হাজার পঞ্চাশ। এই যে এটা হচ্ছে তার্কিস কাপড়, এটা ছয় কুচি রেট দিচ্ছি উনত্রিশশো টাকা। এরপর দেখবো আপনাকে একটা ডিজাইন, এটা উনত্রিশশো, একটা চব্বিশশো টাকা পিস।
জি,
এই যে এগুলো হচ্ছে দুই হাজার পঞ্চাশ। এই যে এটা হচ্ছে দেখেন, এটা আরো সুন্দর ভাইজান, এটা উনত্রিশশো, একটা ছাব্বিশশো টাকা।
আর অনেক সুন্দর হবে,
এই যে এগুলো সাড়ে ছয় কেজি ওয়েট, এটা যে এটা পঁয়ত্রিশশো টাকা।
সাড়ে ছয় কেজি ওয়েট।
এরপর দেখবো আপনাকে একটা উনত্রিশশো টাকা। এখানে আমার মনে হয় শুরু আছে ভাই, শেষ নাই।
ওরে ভাই এত কালার।
এত গেল এটা দুই হাজার পঞ্চাশ, সাড়ে তিন হাজার, একটা হচ্ছে সাতাশশো টাকা।
জি।
এই যে এটা চব্বিশশো টাকা।
আচ্ছা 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 ভাইয়া, এই যে উপরে যে পাইপিং আছে তার মন মতন সে যদি কাস্টমাইজ করে নিতে সেটা দেওয়া যাবে?
হ্যাঁ ভাই, যদি কোনো কাস্টমার কাস্টমার মতন চায় সেটা আমরা দিতে পারবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
জি।
এরপরে একটা উনত্রিশশো, এই যে এগুলো শোরুমের রেট আছে ছয় হাজার, আমরা দিচ্ছি অনলি পঁয়ত্রিশশো টাকা পিস।
ওরে ভাই, এটা তো একটা মানে কাছ থেকে দেখে একটা মানে জল ছাপের একটা সিস্টেম আছে।
একবারে ফুরাল জলসভা আমাদের আমাদের ঢাকা সিটিতে টোটাল ষোলোটা ব্রাঞ্চ আলিফ পর্দা নামে। আমাদের এই সবটা হচ্ছে যারা খিলগাঁও, রামপুরা, মালিবাগ, মৌচাক, যাত্রাবাড়ি থাকেন, আমাদের শোরুম রয়েছে খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার সাথে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা এক নাম্বার সেক্টর পাঁচ নাম্বার রোডে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি, ঢাকা মিরপুর আমাদের শোরুম আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
বিয়াস ছোট্ট ভিডিওতে এত ধরনের পর্দার কালেকশন কিন্তু দেখানো সম্ভব না। আমরা কিন্তু ছোট্ট ভিডিওতে অল্প কিছু পর্দার কালেকশন আপনাদের দেখিয়ে দেওয়ার জন্য চেষ্টা করেছি। যারা এইসব পর্দার কালেকশন রাজকীয় ঘরকে আরো সুন্দর করার জন্য যারা নিতে চান অবশ্যই কিন্তু আলিফ পর্দা গ্যালারিতে কিন্তু চলে আসতে পারেন। তা আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করতে চাইছি। আল্লাহ হাফেজ।